শুভ সন্ধ্যা বন্ধুরা। মেয়ের নাচের কম্পিটিশান কলকাতায় অরবিন্দ ভবনে, তাই সকালবেলায় মেয়েকে রেডি করাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ মেয়েকে নাচের ড্রেস পরিয়ে দিয়েছি, তার আগে স্নান টান করিয়ে দিয়েছি। এবার মেয়েকে নিয়ে বসবো মেকআপ করাতে। দেখো ওকে মেকআপ করাতে কিন্তু প্রচণ্ড ঝামেলা, মানে এক জায়গায় স্থির হয়ে বসে থাকে না, অনেকক্ষণ সময় লাগে। প্রথমে মুখ টুক পরিষ্কার করিয়ে নিয়ে গোলাপ জল, ময়শ্চারাইজার সমস্ত কিছু, এটা আমি দিলাম নিভিয়া যে ময়শ্চারাইজারটা আছে সেটা হোয়াইট কালারের। তো তারপরে দিচ্ছি প্রাইমার। আর এদিকেও এক একটা জিনিস পড়ছে আর দেখাচ্ছে, ওমা দেখো কেমন দেখতে লাগছে। আর এদিকে আমি মেকআপটাকে করে নিচ্ছি। তারপরে দিচ্ছি ফাউন্ডেশান। ফাউন্ডেশানের মধ্যে ওকে দিই আমি ল্যাকমি ফাউন্ডেশান, ওর স্কিন টোনে যে ফাউন্ডেশানটা যায় সেই ফাউন্ডেশানটা আমি দিই। আর নাচে সবসময় যেন একটুখানি স্ক্রিন ব্রাইট না হলে ভালো লাগে না। আচ্ছা বলো তো এখানে কার কার ছেলে মেয়ে নাচ শেখে এবং এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস কে কী শেখে? কমেন্ট করতে কিন্তু জানাতে ভুলো না, কমেন্ট করে কিন্তু জানিও যে কে কী শেখে। দেখো ওর মুখটা ইয়ে হয়ে গেছে, ফাউন্ডেশান দেওয়া হয়ে গেছে। আর এত কথা বলে না মেকআপ করতে করতে, দেখো অলরেডি কথা বলেই যাচ্ছে, কথা বলেই যাচ্ছে। ওকে মেকআপ করানোটা ভীষণ কষ্টকর। তারপরে ফিটমির যে কম্প্যাক্ট পাউডারটা সেটা দিয়ে দিচ্ছি। বলছে জামার উপরে পড়বে, একটা গায়ে কিছু দিয়ে নাও, কিন্তু এই পাউডারটা ঝরে ঝরে পড়ে না, সেই কারণে আমি বললাম দিতে হবে না। দেখো মুখটা কিন্তু অনেকটাই মানে স্কিন টোনটা মুখের অনেকটাই বদলে গেছে মেকআপ করার জন্য। জানো যে নাচে সবসময় একটু ব্রাইট লাগে। ও দেখাচ্ছে, বলছে দেখাও মা কি ফেস পাউডারটা, কি ফেস পাউডার। তারপরে দেখো চোখটাকে করে নিলাম, চোখটাকে দিয়ে দিলাম। তারপরে চোখটাকে আইলাইনার দিয়ে করছি, কারণ নাচে চোখটাই মেন। নাচে যদি চোখটা ঠিকঠাক করে না হয়, বেশ অন্যদিন আমি লাল অথবা রানি দিই যে কালারের ড্রেস হয়, আজকে বেশ আমি ইয়েলো কালারটা দিয়েছি, যেহেতু ইয়েলো কালারের গোটা ড্রেসটা, বেশটা ইয়েলো কালার দিয়েছি এবং তারপরে দিয়েছি লাল। তারপরে একটা করে দিলাম ছোট্ট তিল। ওকে ছোট্ট এই তিলটা করলে মুখে কিন্তু ভারী মানায়। আর এ দেখো ও মেকআপ করতে করতে ক্লান্ত হয়ে গেছে, শুয়ে পড়েছে, শুয়ে পড়ে মেকআপ করছে। আর তারপরে লিপ লাইনার দিয়ে আমি ঠোঁটটাকে ভালো করে এঁকে নিচ্ছি। তো সেকেন্ড পার্টও কিন্তু ভিডিওটার আসছে, সেকেন্ড পার্টও দেখতে পাবে যে আমরা কি কি করছি, মানে কলকাতায় বেরিয়ে কি করেছে ও, কেমন করে নাচ করেছে। টোটাল সেকেন্ড পার্টের ভিডিওটাও কিন্তু তোমরা দেখতে পাবে, সেটাও আসবে খুব শীঘ্রই তোমাদের সামনে। আগে ফার্স্ট পার্টটা দেখে নাও, কেমন লাগলো সেটা কিন্তু জানাবে। ফার্স্ট পার্টটা দেখে দেখে নিয়ে কমেন্ট করতে ভুলো না, তোমাদের কমেন্টের কিন্তু আশায় থাকবো। দেখো আমার কিন্তু অলমোস্ট ডান মুখের মেকআপ। আর এদিকে ও চোখের কাজলটা আমাকে কিছুতেই পরাতে দেয় না, ল্যাকমেটা পরায়, কিন্তু ল্যাকমি থেকেও এই কাজলটা খুব বেশি ব্রাইট হয়, ভীষণ ব্রাইট হয়।
সেই কারণে এই কাজলটাও পরে। আর ও বললো, ও মা দেখে নাও চোখের কাজলটা আমি নিজে নিজে পরে নিচ্ছি, তোমাকে পরতে হবে না। একমাত্র সাজের মধ্যে চোখের কাজলটাই পরে। আর এদিকে আমাকে স্নান করতে যেতে হবে। গৌরীদি বললো যে দাও আমি চুলটা বেঁধে দিই। গৌরীদি বেঁধে দিচ্ছে চুল, রেডি করছে, বেঁধে দিচ্ছে চুল। চুলটা কিন্তু ভারী সুন্দর বেঁধেছিল। চুলটা আমি একদম ভালোভাবে বাঁধতে পারি না, আমি সব পারি, মুখের মেকআপ বলো, আমি কোনো একটা বিয়ের কনে সাজানো বলো, মুখের মেকআপ যেরকমভাবে সাজাতে হবে আমি একদম সেইভাবে নিখুঁতভাবে সাজিয়ে দিতে পারবো। একমাত্র চুলটা আমি ভালো বাঁধতে পারি না, চুলটা বাঁধায় আমার ভীষণ প্রবলেম হয়, আমি নিজের চুলও বাঁধতে পারি না। আমার মেয়ে বলছে, ওমা দেখো কি সুন্দর বেঁধে দিয়েছে চুলটা। আমি বললাম হ্যাঁ খুব ভালো হয়েছে চুলটা বাঁধাটা। চুলটা তোমার খুব সুন্দর করেই বেঁধে দিয়েছিল, দিয়ে লাল আর সাদা ইয়ে দিয়ে ফুল দিয়ে বেঁধে দিয়েছিল। অন্যদিন তোমার সত্যি যে ফুলগুলো সেগুলো চন্দ্রমল্লিকা বা জারবেরা ফুল কিনে আনা হয়, কিন্তু সেই ফুলগুলো পাইনি বলে আজকে এমনি এই ফুলই দেওয়া হলো। এদিকে মেয়ে হাতে ইয়ে দেয় না, তোমার পায়ে আলতা পড়েছে, হাতে আলতা দেয় না, আলতাটা বেশি তাড়াতাড়ি ওঠে বলে হাতে আলতা দেয় না, লাল মার্কারগুলো হাতে লাগিয়ে নেয়। আর তারপরে মেয়ে কতগুলো পোজে, ও নাচটা তারপরে প্র্যাকটিস করছিল মেয়ে, তারপরে ছবি তুলেছে। ও ঘরে যাওয়ার আগে ইয়ে করে করে নিজে সেতারের সঙ্গে নিজে নাচটাকে প্র্যাকটিস করছিল, কনসেন্ট্রেট করার চেষ্টা করছিল। তারপরে আমিও স্নান টান করে চলে এসেছি, আমিও রেডি হয়ে নিচ্ছি যাওয়ার জন্য। আমিও কিন্তু রেডি হয়ে নিচ্ছি যাব বলে। তো তারপরে কারণ মেয়েকে সাজালে তো শুধু হবে না, আর মায়েদের আর রেডি, মায়েরা আর কি রেডি হবে বলো, মেয়েদের সাজাতে সাজাতেই সময় চলে যায়, মায়েদের আর হয় না। তারপরে মেয়েকে আমি ওড়নাটাকে ঠিক করে দিচ্ছি, কারণ ওড়নাটা ঠিকঠাক করে না হলে ওড়নাটা খুলে যেতে পারে নাচের সময়, তাই ওড়নাটা ঠিক করে দিচ্ছি। তো আজকের ব্লগটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। আর কি বলো তো, সেকেন্ড পার্টটা আবার বলছি, সেকেন্ড পার্টটা আসছে, একটুখানি ধৈর্য ধরে থাকো। আমরা বেরোনোর পর থেকে কি হয়েছে সেটা সেকেন্ড পার্টে তোমরা দেখতে পাবে। আর কার কার বাড়িতে দক্ষযজ্ঞ চলে ছেলে মেয়েদের এরকম মেকআপ করানোর সময়, যারা বেসিক্যালি নাচ করে তারা কিন্তু জানাবে, আর যারা নাচ করে না তারাও কিন্তু জানাবে।